আসসালামু আলাইকুম। জিও শিট হাউজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমরা জিও শিট হাউজের পক্ষ থেকে খুবই সীমিত লাভে জিও শিট বিক্রি করি এবং ভালো মানের জিও শিট বিক্রি করি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি। আমরা ম্যাক্সিমাম বিজে কোম্পানির জিও শিটটা বিক্রি করি। বিজে কোম্পানি, যেটা বাংলাদেশের সবচেয়ে ভালো কোম্পানির জিও শিটের জন্যে, সেই কোম্পানির জিও শিট বিক্রি করি এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করে থাকি। যেমন এই যে একটা পার্সেল রেডি হয়ে গেছে অলরেডি, এটা যাবে হচ্ছে ঝালকাঠি, এটা যাবে ঝালকাঠি। আর একটা পার্সেল রেডি করা হইতেছে, এই যে এই কালার জিও শিটটা 180 জিএসএম এর, এটা যাবে সিলেট মৌলভীবাজার। এটা 180 জিএসএম। একজন পোলট্রি ফার্মের চতুর্দিক দিয়া যে পর্দা দেয়, পর্দার কাজে ইউজ করবে, তার জন্য আর কি পর্দার মতো করে এরকম সেলাই করে বল লাগাই দিতেছি আমরা, যাতে উনি সরাসরি নিয়ে ইউজ করতে পারে। আমাদের যে জিও শিটগুলো আছে এগুলো কিন্তু অনেক উন্নত মানের, ধরতে গেলে বাংলাদেশের সেরা কোয়ালিটির জিও শিট। কোনো লোকাল জিও শিট না। অনেকেই আসলে লোকাল জিও শিট বিক্রি করে, আমরা ওই লোকাল জিও শিটগুলা ইয়াতে বিক্রি, অনলাইনে বিক্রি করি না। আমাদের কাছে লোকাল কিছু জিও শিট আছে, এগুলো শুধুমাত্র আমাদের এই জায়গাতে যারা ফেস টু ফেস আসা কিনে তাদের কাছে আমরা বিক্রি করি। অনলাইনে শুধুমাত্র ভালো মানের জিও শিট, বিজে কোম্পানির জিও শিট আমরা বিক্রি করি, যেগুলাতে কোনো হুকের প্রয়োজন হয় না। এগুলাতে আসলেও তিন চারজনে মিলে টানলেও কোনো রকম লম্বা হবে না, এতটা হার্ড, এতটা সলিড। আর এদের ফিনিশিং অনেক সুন্দর, অনেকবারে এক নাম্বার। তো যারা এরকম পোলট্রি ফার্ম করতে চান তারা আমাদের কাছ থেকে জিও শিট নিতে পারেন। পোলট্রি ফার্মের জন্য মূলত আসলে অ্যাটলিস্ট 300 জিএসএম এর জিও শিট ইউজ করতে হয় এবং পোলট্রি ফার্মের পর্দার কাজে ইউজ করে তাহলে মানে সর্বোচ্চ 200 জিএসএম ইউজ করা যায়, মানে 180 জিএসএম হচ্ছে বেস্ট। 200 জিএসএম ইউজ করা যায়। এর উপরে গেলে কিন্তু পোলট্রি ফার্মের জন্য সমস্যা হয়। যেমন আপনার এই যে ভিতরে যে গ্যাসটা জমে পোলট্রি ফার্মের, ওগুলা কিন্তু আর বের হইতে পারে না। তার জন্য দেখা যায় ভিতরে মুরগির বাচ্চার সমস্যা হয়, ভিতরে মানে অসুস্থ হয়ে যায় এবং অসুস্থ হয়ে মারা যায়। তো কালার জিও শিটগুলো আছে, এগুলো অনেকেই আপনার এই মসজিদ মাদ্রাসার ফ্লোরে বা বাসা বাড়ির ফ্লোরে বা এই অনেকে আছে সিলিং দেয়, সিলিং দিলে ওটা আসলে অনেক সুন্দর দেখা যায়। ফ্লোরেও একবারে কার্পেট হিসাবে ব্যবহার করা যায়, তাদের দেখতে অনেক সুন্দর লাগে। এবং কি এগুলা হচ্ছে লং লাস্টিং, অনেক টেকসই, অনেক মজবুত। এগুলা পানিতে পচে না। কেউ যদি ফিশারির পার বা পুকুরের পাড়ে ইউজ করে পাড় সংরক্ষণের জন্য, এগুলো আসলে 20-30 বছরে এগুলো পচবে না। এটা পচনশীল না এক কথায়। এগুলো হচ্ছে প্লাস্টিকের ফাইবার, এগুলা পচে না আর নষ্টও হয় না। অনেকেই এরকম ফিশারির পার বা পুকুরের পাড় বাঁধা এগুলা দিয়া। তার জন্য এই জিও শিটগুলো ইউজ করে। নর্মালি পুকুরের পাড় বা ফিশারি পাড়ের জন্য 250 জিএসএম বা সর্বোচ্চ 300 জিএসএম ইউজ করে। 250 জিএসএমও ঠিক আছে, কিন্তু 300 জিএসএম দিলে বেস্ট, একবারে অনেক মানে অক্ষয় অক্ষয় টাইপের হয়ে যায় আর কি। তো এরকম যদি আপনাদের কারো জিও শিট প্রয়োজন হয়, আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে থাকেন জিও শিট কেনার জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও কল করতে পারেন। ভিডিও কলে আপনারা আমাদের জিও শিটের মান যাচাই করতে পারেন এবং দাম নিয়ে আলোচনা করতে পারেন, দামও যাচাই করতে পারেন। আমরা কিন্তু আসলে সুলভ মূল্যে সারা বাংলাদেশে বিক্রি করি। তো যাচাই করার পর অবশ্যই আপনারা অর্ডার দিতে পারেন। 100% বিশ্বস্ততার সাথে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জিও শিটটা সরবরাহ করে থাকি। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, কালেকশনের কোনো অভাব নাই। যার যে সাইজ প্রয়োজন আমাদের কাছে সকল সাইজ, বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন কালারের জিও শিট আছে। আপনারা নিশ্চিন্তে অর্ডার দিতে পারেন আমাদের কাছে। ধন্যবাদ।